আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। আজকে কিন্তু অসম্ভব সুন্দর একটা কিন্তু হচ্ছে জয়পুরি বুটিকের দারুণ কালেকশন নিয়ে আসছি। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কটনের মধ্যে একটা হাতের কাজের কিন্তু হচ্ছে একটা কালেকশন পাবেন। এখানে কিন্তু রিয়াল মিররের একটা ওয়ার্ক আছে, কাঁথা স্টিচের মতো করে কিন্তু একটা ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার, একদমই কটন লাভার যারা আছেন খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটার চারটা কালার থাকবে, যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু চার পিসের বান্ডিলটা যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান এই অ্যাড্রেস বারটি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন। আমি ভিডিওর শেষে আবারও দেখিয়ে দিব। আর খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। দেখেন কামিজটা, নেক পোর্শনটা সুন্দর করে এখানে একটা লেস ওয়ার্ক এবং কিন্তু আপনার এখানে একটা পাইপিং এর কাজ রয়েছে, হ্যান্ড ওয়ার্কের একটা কাজ। একদম এই পর্যন্ত আপনি হাতার একটা মানে হাতের কাজ পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের একটা কিন্তু হ্যান্ডওয়ার্কের একটা প্যাটার্ন রয়েছে। আর এটার যে দামানটা কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিং করা, পাশাপাশি একটা লেসের উপর একটা বর্ডার করা আছে, দেখার মতো একটা চার্ট। আর এটার যে ব্যাক পার্টটা এরকম থাকবে সলিডের মধ্যে, খুবই সুন্দর, খুবই দারুণ একটা মেটেরিয়ালসের মধ্যে হবে, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব। আর এটার যে প্যান্টটা, এই যে দেখেন খুবই চমৎকার একটা প্যান্টের প্রিন্ট এর কিন্তু হচ্ছে প্যান্ট রয়েছে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম নামাজি দুপাট্টা হবে। আর দুপাট্টাটা কিন্তু চারপাশে আপনার একটা লেস ওয়ার্কের কম্বিনেশন আছে। এই যে দেখেন হিউজ বড় একটা দুপাট্টা, যারা নামাজি দুপাট্টা খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে চতুর্পাশে কিন্তু এরকম একটা ওয়ার্ক কম্বিনেশন পাবেন। সো অর্ডার করার জন্য ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে ফেলুন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে পাঠিয়ে দিব। এই যে দেখেন এটা আরেকটা কালার, প্রিন্ট সেম থাকবে, শুধু কালারগুলো ডিফারেন্ট হবে। বেস কালারটা হোয়াইট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, খুবই দারুণ। আর ওয়ার্কগুলো এত সুন্দর করে কিন্তু করা। আর এখানে কিন্তু প্রিন্টের উপর একটা ফয়েল আছে, এটা কালো হবে না, এটা 100% গ্যারান্টি, ব্ল্যাক হবে না। আপনারা যেইভাবে খুশি সেভাবে পরবেন। কাপড়ের কালার গ্যারান্টি আমরা একদম আপনার পরতে পরতে ছিঁড়ার আগ পর্যন্ত হচ্ছে কালার গ্যারান্টিটা আমরা দিয়ে দিব। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট মেটেরিয়ালসে থাকবে, আপনি চাইলে কিন্তু এই কাপড় দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর, এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু আছে। আর এই হচ্ছে উন্না, প্রতিটা উন্না একদম নামাজি, হিউজ বড় মলমল কটন টাইপ যে দুপাট্টাটা হয় এরকম একটা মলমল কটন টাইপের দুপাট্টা কিন্তু পাচ্ছেন। আর চতুর্পাশে কিন্তু এরকম একটা সুন্দর করে লেস ওয়ার্কের কম্বিনেশন, এটা কিন্তু চারো সাইডে লেস বর্ডার করা আছে। সো যার যেভাবে খুশি আপনারা অর্ডার করবেন। অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে জয়পুরি বুটিকের কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে। তো কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যারা পাইকারিতে নেবেন সেট প্রাইস সেট ভাবে কিন্তু নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর।
প্রতিটা কালার জাস্ট চোখ জুড়ানো থাকবে। আর নেকের যে ওয়ার্ক কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু হচ্ছে ওয়ার্ক প্যাটার্নটা করা আছে, একদম হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে কিন্তু থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দেখার মতো কম্বিনেশন, দেখার মতো চার্ট, যার যেটা ভালো লাগবে আপনারা সুন্দর করে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে আসবেন, এসে প্রোডাক্টগুলো ভিজিট করে হাতে ধরে বুঝে নেবেন, তাহলে আপনার কনফিডেন্ট লেভেলটা আরও বেড়ে যাবে। কারণ হচ্ছে যে প্রাইসে আজকে এই প্রোডাক্টটা দিচ্ছি, অনলি পাইকারি প্রাইস মাত্র 1750 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন, একদমই অথেন্টিক জয়পুরি বুটিকের কিন্তু হচ্ছে কালেকশন থাকছে। সো দেরি না করে দ্রুত অর্ডার করুন। আর কাপড়ের কোয়ালিটি 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে থাকবে, একদম লাক্সারি কটনের একটা ফিল পাবেন। আর কালার গ্যারান্টি দিচ্ছি 100 to 100। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।